প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো যে প্যাটার্ন এই অধ্যায়টা কত মজার, তাই না? তো ওইটার যে কত মজা সেটা নিয়ে আমরা সামনে আরও বিস্তারিত আলোচনা করব। তুমি যত দেখবে ততই অবাক হবে, ততই বেশি মজা পাবে। তো চলো দেখা যাক এই অধ্যায়টার গণিতগুলো যে কত মজা, চলো দেখি। এখানে আমরা কিছু অঙ্ক দেখব, প্যাটার্নের অঙ্ক। তার মানে আমরা এখানে কি করব, প্রথমে প্যাটার্ন প্যাটার্ন খুঁজে বের করব। প্যাটার্ন মানে কি? প্যাটার্ন মানে হচ্ছে নিয়ম। নিয়ম মানে কি? নিয়ম মানে হচ্ছে কোন নিয়মে সজ্জিত আছে, কোন নিয়মে সাজানো আছে, গোছানো আছে, এই নিয়মটাই হচ্ছে আসলে প্যাটার্ন। এটা নিয়ে তো আমরা বারবার করে বলছি, যারা প্রথম ভিডিওটা দেখোনি তারা প্রথম ভিডিওটা গিয়ে দেখে নিবে। তো এই এই হচ্ছে আমাদের নিয়ম। আমরা প্রথমে নিয়মটা বের করবো যে কোন নিয়মে সজ্জিত আছে। তো চলো আমরা করব টাইপ ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে টাইপ ওয়ান। তো টাইপ ওয়ানে কি, কিসের টাইপ ওয়ান? প্যাটার্নের টাইপ ওয়ান, ঠিক আছে? প্যাটার্নের টাইপ ওয়ান খুবই সহজ, একদম সিম্পল যেটা। তার মানে সেটাতে তোমার জাস্ট নির্ণয় করতে হবে যে ওই দুইটার ভেতরে মিল কি, বা ওই দুইটার ভিতরে প্যাটার্নটা কি, ওই দুইটার কোন নিয়মে সাজানো আছে সেইটা আর কি। তাহলে দেখো তো এখানে প্রত্যেকটাই কিন্তু সাত সাত করে বাড়ছে, তাই না? প্রত্যেকটাই কিন্তু সাত সাত করে বৃদ্ধি পাচ্ছে। তো এর পরেরটা কি হবে? নিশ্চয়ই আগেরটার থেকে সাত বেশি হবে। তাহলে কি একত্রিশ আর সাত কত হয়? একত্রিশ আর সাত আটত্রিশ। এবার আটত্রিশের পরে সংখ্যাটা কি হবে এই প্যাটার্নে? আটত্রিশের পরে কি হবে? আটত্রিশের পরেরটা, তাই না? আটত্রিশ আর সাত, তো আটত্রিশ আর সাত কত হয়? পঁয়তাল্লিশ। তার মানে এখানে সবগুলোই সাত সাত করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে একটার পরে যে পরে যেটা হবে সেটা আগেরটার থেকে কত বেশি? সাত বেশি, তাই না? এটা হচ্ছে টাইপ ওয়ান। টাইপ ওয়ানে তুমি জানলে কি যে পার্থক্য, অর্থাৎ প্রথমটা এবং পরেরটার ভেতরে কি পার্থক্য, সেটা যদি সবার ভিতরে পার্থক্য থাকে তাহলে যাবে আমাদের এই টাইপ ওয়ানে বা প্রথম টাইপটাই, যেখানে আমরা দেখব যে পরেরটা পরেরগুলা যেগুলো হবে সেইগুলো নিশ্চয়ই কত বেশি, ওই যে পার্থক্য সমানে বেশি হবে। বুঝা গেছে? তো চলো পরের টাইপটা দেখি। এটা হচ্ছে টাইপ টু। টাইপ টু, তাহলে টাইপ টুটা কেমন আসলে? এটা কিন্তু আর এক ধরনের। এরা এই দেখো এখানে একটা সংখ্যা আছে, সাজানো আছে। কোন নিয়মে সাজানো? আমরা সবগুলোর ভিতরে পার্থক্য নির্ণয় করে নিলাম, ঠিক আছে? প্রথমে পার্থক্য নির্ণয় করে নিলাম। এইবার দেখো পার্থক্য যে নির্ণয় করলাম সেটার ভিতরেও কিন্তু আবার একটা প্যাটার্ন আছে। সেটা কি প্যাটার্ন? দেখো তুমি প্রথমে কি একটা সংখ্যা ছিল, এটা তোমাকে দেওয়া হয়েছিল, সেটার ভেতর থেকে তুমি প্যাটার্ন বের করতে গিয়ে দেখলে যেই প্যাটার্নটা বের হয়েছে সেটার ভিতরে একটা প্যাটার্ন আছে, তাই না? সেই প্যাটার্নটা কি? সে পার্থক্যগুলোও কত করে বাড়ছে? দুই দুই করে বাড়ছে, তাই না? দুই দুই করে বাড়ছে। তাহলে দেখো এখানে এদের ভিতরে পার্থক্য তিন, এদের ভিতরে পাঁচ, এদের ভিতরে সাত, এদের ভিতরে নয়। তাহলে পরের সংখ্যার ভিতরে পার্থক্য কত হবে? অবশ্যই এগারো। সুতরাং তোমার শেষে যে সংখ্যাটা হবে তার পরের যে সংখ্যাটা হবে সেটার থেকে কত বেশি হবে বলো তো? এগারো বেশি। এবার তার পরের পার্থক্যটা কত বলো তো? তেরো, তাই না? এগারো বারো তেরো। তার মানে পার্থক্যগুলা দুই দুই করে বাড়ছে। তাহলে তুমি কিভাবে লিখবা? তুমি এখানে যেহেতু তুমি এখানে বলে নিবা যে যেহেতু প্রত্যেকবার পার্থক্য কত করে বাড়ছে, দুই করে বাড়ছে, তাই না? অতএব পরবর্তী সংখ্যা কত হবে? পরবর্তী সংখ্যা হবে হচ্ছে আগে যে পার্থক্যটা ছিল না সেই পার্থক্য থেকে দুই বেশি যে পার্থক্যটা হবে সেইটা তোমার শেষেরটার সাথে যোগ করলে যেটা হবে সেটাই হবে তার পরবর্তী সংখ্যাটা। আশা করি বোঝাইতে পারলাম। দেখো আমি একটু লিখে করি, যারা এখনো বোঝোনি দেখো একটু লিখে করি।
দেখো এই দুইটার ভিতরে পার্থক্য তিন, এই দুইটার ভিতরে পার্থক্য কত পাঁচ, এই দুইটার ভিতরে পার্থক্য কত সাত, এই দুইটার ভিতরে পার্থক্য কত নয়। তাহলে এর পরে তোমার যে অজ্ঞাত যে সংখ্যাটা, সেই সংখ্যাটার সাথে পার্থক্য কত হবে পঁচিশের বলো তো? নয়ের দুই বেশি কত? এগারো। তাহলে পার্থক্য হবে তোমার এগারো, তাই না? তাহলে এগারো আর পঁচিশ কত হয়? ছত্রিশ। তাহলে পরবর্তী যে সংখ্যাটা সেটা কত হবে বলো তো? ছত্রিশ হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এতটুকু যদি বুঝতে পারো তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাই, চলো। আচ্ছা, পরবর্তী অঙ্কে চলো। তিন নম্বরটাতে এখানে এইটাও কিন্তু আমরা টাইপ, আরেকটা টাইপ বলতে পারি। তার মানে দেখো আমাদের যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা কিন্তু কোনো এক টাইপের না, তাই না? ভিন্ন ভিন্ন অঙ্কের জন্য ভিন্ন ভিন্ন টাইপ হতেই পারে। তুমি জাস্ট একটা টাইপ জেনে গেলে তাহলে কিন্তু প্যাটার্ন সলভ নাও করে আসতে পারো। তোমাকে সব ধরনের টাইপ জানতে হবে, সব ধরনের টাইপ অ্যাপ্লাই করে করে দেখতে হবে যে আসলে কোন নিয়মটা আছে। তো এখানে দেখো, এখানে এক পাঁচ ছয় এগারো, এই যে একের পরে পাঁচ, এটা তো ঠিক আছে তাই না? কিন্তু পাঁচের পরেই ছয়, তাহলে কি এখানে কি পার্থক্যে কাজ হবে? এই যে আমরা পার্থক্য নির্ণয় করছি, এখানে কি পার্থক্যে কাজ হবে? পার্থক্যে কিন্তু কাজ হবে না। তুমি তোমার কাজ প্রথমেই হচ্ছে ওই সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করা। তুমি দেখো সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করে কি দেখলে, একের পরে পাঁচ, পাঁচের পরে আবার ছয়, তাহলে কি পার্থক্য বের করলে হবে? পার্থক্য বের করলে তো হবে না। যদি পার্থক্য বের করলে না হয় সেক্ষেত্রে তোমার কি করতে হবে? এখানে প্যাটার্ন বা মিল খুঁজবা। কেমন মিল খুঁজবা? প্রথম দুইটার যোগফল হবে পরের দুই, পরের পরেরটা, ঠিক আছে? তার মানে যে কোনো সংখ্যা হবে তার আগের সংখ্যার যোগফল, বোঝা গেছে? আগের দুইটা সংখ্যার যোগফল হবে, যে কোনো সংখ্যা হবে তার আগের দুইটা সংখ্যার যোগফল। যেমন এই যে এগারো সংখ্যাটা নাও, এটার আগের দুইটা সংখ্যার যোগফল কত? পাঁচ আর ছয় কত হয়? এগারো। তুমি তুমি মনে করো তুমি কত আঠাশ নাও, আঠাশ কত হবে? আঠাশের আগের দুইটা সংখ্যার যোগফল। তার মানে এখানে যে কোনো একটা সংখ্যা তুমি নাও, সেই সংখ্যাটা কি হবে? তার আগের কয়টা সংখ্যার যোগফল হবে? আগের দুইটি সংখ্যার যোগফল হবে। কি বুঝাইতে পারলাম? আচ্ছা, এই যে টাইপটা, এই টাইপকে একটা বিশেষ নামে ডাকা হয়, সেটা হচ্ছে ফিবোনাক্কি টাইপ, ঠিক আছে? ফিবোনাক্কি সংখ্যা। তো এখানে তুমি দেখো, এখানে ফিবোনাক্কি সংখ্যাগুলো এখানে সাজানো আছে। তোমার প্রথম দুইটার যোগফল হবে পরেরটা, প্রথম দুইটার যোগফল হবে পরেরটা। তার মানে এখানে তুমি আরেকভাবে বলতে পারো যে কোনো একটা সংখ্যা হবে তার আগের দুইটা সংখ্যার যোগফল, যে কোনো একটা সংখ্যা হবে তার আগের দুইটা সংখ্যার যোগফল, যে কোনো একটা সংখ্যা হবে তার আগের দুইটা সংখ্যার যোগফল। কি বোঝাইতে পারলাম? তো এই ধরনের সংখ্যাকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। তো তুমি যখন টাইপ বের করবা তখন কিন্তু এইভাবেও একবার করে মিলিয়ে নিও, এটা টাইপ ফোর, এই টাইপ ফোরেও একবার মিলিয়ে নিও তোমার কোন টাইপে আসলে মিলবে সেটা কিন্তু তুমি আগেই বলে দিতে পারো না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আবার বলে দিতে পারো, ঠিক আছে? কিভাবে? এখানে দেখছো যে অনিয়মিতভাবে বৃদ্ধি পাচ্ছে, যখন নিয়মিতভাবে বৃদ্ধি পাবে তখন বুঝতে পারবা যে এখানে হয়তো পার্থক্য নির্ণয় করলে হয়ে যাবে, কিন্তু এখানে তো অনিয়মিতভাবে বৃদ্ধি পাচ্ছে, এইটা দেখে তুমি কিন্তু বুঝতে পারবা, বুঝে গেছে? এটা দেখে বুঝতে পারবা। আচ্ছা, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। চলো বন্ধুরা, এটা কিন্তু আমরা আরো মজার সাথে পড়বো, এটা খুবই মজা, ঠিক আছে? যেমন কি এটার প্র্যাকটিক্যাল ইউজেস, আমি যদি তোমাকে বলি যে এক থেকে পাঁচ পর্যন্ত এই পাঁচটা সংখ্যার যোগফল বলো, ঠিক আছে? তাহলে তুমি কি ইনস্ট্যান্ট উত্তর দিতে পারবা? আমি যদি বলি এক থেকে দশ পর্যন্ত এই দশটার যোগফল ইনস্ট্যান্ট বলো, তাহলে কি তুমি পারবে ইনস্ট্যান্ট সেটার যোগফল বলতে? হ্যাঁ, পারবে কি? তো চলো সেটাই আজকে আমরা শিখবো। এখানে দেখো, এখানে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল আমরা নির্ণয় করবো। তো এর যোগফল কত হবে? পঞ্চান্ন। তো চলো দেখা যাক পঞ্চান্ন কিভাবে হয়। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে একটা প্যাটার্ন আমরা খুঁজি, ঠিক আছে? এক আর দশ কত হয়? এগারো। দুই আর নয় কত হয়? এগারো। তিন আর আট কত হয়? এগারো। চার আর সাত কত হয়? এগারো। পাঁচ আর ছয় কত হয়? এগারো। তার মানে কি? তার মানে এই এই সবগুলোর যোগফল মানে এইগুলোর যোগফল, তাই না? তাহলে এখানে কয়টা এগারো আছে? পাঁচটা এগারো, পাঁচ গুণ এগারো, তার মানে এটার যোগফল কত হবে? পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এইটার যেটা হবে সেটা হবে উত্তর কত? এটার যোগফল কত হবে? নিশ্চয়ই পঞ্চান্ন। এখন দেখো, এখন আমরা যে কোনো সংখ্যায় যদি আমরা এটা অ্যাপ্লাই করতে চাই, আমি যদি তোমাকে বলি এক থেকে বিশ পর্যন্ত সংখ্যার যোগফল, তাহলে তুমি কিভাবে করবা? চলো একটা সাধারণ নিয়ম আমরা শিখে নিই। এই যে আমরা কি করছিলাম, প্রথমটার সাথে শেষেরটা যোগ করছিলাম না? হ্যাঁ, শেষেরটা যোগ করার ফলেই তো আমাদের এগারো আসছিল। আর এর আগেরটার সাথে, প্রথমটার পরেরটার সাথে শেষেরটার আগেরটা, এইভাবে করে করে আমরা সবগুলোর যোগফল বের করে আমরা আলটিমেটলি যখন যোগ দিয়েছিলাম তখনই তো আমাদের টোটালটা বের বের হয়েছিল, তাই না? মনে করে দেখো, তাই না? এখানে আমরা তাই করছি না? ঠিক আছে, যদি তাই করি তাহলে তাহলে কি হবে? তাহলে প্রথমটা আর শেষেরটা যোগ করে যেটা হবে, আর এখানে আমরা দেখবো যে কতগুলো আছে, এখানে কতগুলো আছে? দশটা, তাই না? তার মানে কয়টা জোড়ার কারণে আমাদের এই যোগফলগুলো হয়েছে? পাঁচটা জোড়ার কারণে। তার মানে দশের অর্ধেক, টোটাল সংখ্যা যা তার থেকে অর্ধেক, তাই না? অর্ধেক গুণ করছি কিসের সাথে? প্রথমটা আর শেষেরটার যোগফলের সাথে। তাহলে আমরা দেখো প্রথমটা আর শেষেরটা নেবো কত? এক আর বিশ কত হয়? একুশ, তাই না? এবং গুণ দেবো কিসের সাথে? এই মোট সংখ্যা ভাগ দুই, তাই না? মোট সংখ্যা কত এখানে? বিশ ভাগ দুই, তার মানে কি দশ, তাই তো? বিশ ভাগ দুই মানে দশ, তাহলে একুশ গুণ দশ কত হয়? দুইশো দশ। তাহলে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যার যোগফল কত হবে তুমি বের করে দেখো তো। তো চলো এটা কিভাবে বের হলো, এখানে কিন্তু কৌশলটা সুন্দর করে দেওয়া আছে। দেখো আমরা আমরা কোন স্বার্থে এমন করলাম যে প্রথমটার সাথে শেষেরটা এবং শেষেরটার সাথে প্রথমটা এবং তার পরেরটার সাথে শেষেরটার আগেরটা, এইভাবে করে করে যাতে আমরা মিলাতে পারি, তার জন্য প্রথমে সোজা লিখলাম, তারপরে উল্টা লিখলাম, তারপরে প্রত্যেক জোড়াকে যোগ করে দিলাম, তাই না? প্রত্যেক জোড়াকে আমরা যোগ করে দিলাম। যোগ করে কত হইল? যোগ করে হইল কত? প্রথম সংখ্যাটা শেষ সংখ্যাটা, তারপরে এখানে কত? এগারো। তারপরে কত? এখানে টোটাল জোড়া কয়টা? টোটাল জোড়া হচ্ছে দশটা জোড়া, তাই না? বা টোটাল সংখ্যা কয়টা? এক থেকে দশ পর্যন্ত দশটা সংখ্যা। তো এই টোটাল সংখ্যার অর্ধেক দিয়ে গুণ। তো এই যে আমাদের সূত্রটা তাহলে কিভাবে আসছে আশা করি বোঝা গেছে, বুঝতে পারছো আমাদের সূত্রটা কিভাবে আসছে? তো যে কোনো ক্রম ক্রম সংখ্যার যোগফল আমরা কিন্তু এইভাবে বের করতে পারি। আশা করি বোঝাইতে পারলাম। তাহলে দেখো এক থেকে পনেরো পর্যন্ত এই এখানে কয়টা সংখ্যা আছে? নিশ্চয়ই পনেরোটা সংখ্যা আছে। তাহলে এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যার যোগফল কিভাবে বের করা যায়? দেখো প্রথম সংখ্যা কত? এক, শেষ সংখ্যা কত? পনেরো। তারপরে এখানে তোমার টোটাল পদ কয়টা? পনেরোটা, তাই না? আর ভাগ দুই, তাহলে দেখো পনেরো আর এক ষোলো, ষোলো গুণ পনেরো ভাগ দুই, তাহলে ষোলো আর দুই কাটলে কত হয়? আট। এবার দেখো আট আর ষোলো কত হয়? আট আর পনেরো কত হয়? সেটাই হবে তোমার যোগফল। কিসের যোগফল? এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। ক্রমিক মানে হচ্ছে পরপর স্বাভাবিক সংখ্যা, যেমন এক দুই তিন চার, বোঝা গেল? ঠিক আছে। এবার দেখো বিজোড় সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করতে হয় এটা একটু দেখো।
আমরা কিন্তু বিজোড় সংখ্যার যোগফল এইভাবে সরাসরি নির্ণয় করতে পারবো না। দেখো এক আর উনিশ কত হয়? কুড়ি, তাই না? তারপরে সতেরো আর তিন কত হয়? কুড়ি। তারপরে পাঁচ আর পনেরো কত হয়? কুড়ি। সাত আর তেরো কত হয়? কুড়ি। নয় আর এগারো কত হয়? কুড়ি, তাই না? তার মানে প্রথমটা আর শেষেরটা যোগ যোগ করতে হবে এক আর উনিশ। আর এখানে তোমার পদ সংখ্যা কত বলো তো? এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে দশটা ভাগ দুই, তাহলে তাহলে কত হয়? বিশ, বিশ ভাগ দুই গুণ দশ, তাই না? তার মানে দশ দশকে এখানে কত হচ্ছে বলো তো? দশ দশকে একশো। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের ওই সূত্রের মাধ্যমেই মোটামুটিভাবে হয়ে গেল, ঠিক আছে? তো এখানে আরেকটা প্যাটার্ন তুমি লক্ষ্য করো, এটা বিজোড়ের ক্ষেত্রে তুমি একটা জিনিস দেখো, এটা খুবই মজাদার একটা জিনিস, আশা করি অনেক ভালো লাগবে। প্রথম দুইটা বিজোড় সংখ্যা কত? এক আর তিন, তাই না? প্রথম তিনটা বিজোড় সংখ্যা কত? এক, তিন আর পাঁচ। প্রথম চারটা বিজোড় সংখ্যা কত? এক, তিন, পাঁচ, পাঁচ, সাত। প্রথম চারটা বিজোড় সংখ্যা কত? এক, তিন, পাঁচ, সাত আর কত? নয়, ঠিক আছে? প্রথম পাঁচটা। তো দেখো এক আর তিন কত হয়? চার। তারপরে হচ্ছে এক তিন পাঁচ কত হয়? নয়। তারপরে কত হয়? এখানে হয় হচ্ছে পঁচিশ, তাই না? না সরি ষোলো। আর এখানে হয় কত? এখানে হচ্ছে পঁচিশ। এবার তোমরা দেখো চার এটা কিসের বর্গ বলো তো? দুইয়ের বর্গ। নয় কতর বর্গ? তিনের বর্গ। ষোলো কতর বর্গ? চারের বর্গ। পঁচিশ কতর বর্গ? পাঁচের বর্গ। এবার বর্গ জিনিসটা তুমি যদি না বুঝো, চলো আমরা বর্গ জিনিসটা দেখি। বর্গ মানে হচ্ছে ততবার গুণ, মানে দুইবার গুণ। যার বর্গ সেটা কয়বার গুণ? দুইবার গুণ। যেমন দুইয়ের বর্গ, তার মানে দুই গুণ দুই। আমি যদি বলি তিন, তিনের বর্গ, তার মানে কি তিন গুণ তিন। আমি যদি বলি চারের বর্গ, তার মানে কি চার গুণ চার। বুঝা গেল? দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চার চারি ষোলো। পাঁচের বর্গ মানে কি পাঁচ কয়বার গুণ? দুইবার গুণ। তার মানে যার বর্গ সেটা কয়বার গুণ হবে? দুইবার গুণ। তাহলে পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ। তাহলে এইবার চিন্তা করো, যতগুলো বিজোড় সংখ্যার যোগফল হবে ততর বর্গ। এখানে দুইটার বিজোড় সংখ্যার যোগফল, তাই কি দুইয়ের বর্গ। এখানে তিনটা বিজোড় সংখ্যার যোগফল, তাই কি তিনের বর্গ। এখানে চারটা বিজোড় সংখ্যার যোগফল, তার মানে কি চারের বর্গ। এখানে পাঁচটা বিজোড় সংখ্যার যোগফল, তার মানে কি পাঁচের বর্গ। তাহলে আমি যদি বলি তোমাকে যে এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল কত, তাহলে কি সেই যোগফলটা হবে এন স্কোয়ার, ঠিক আছে, এন এর বর্গ। আমি যদি তোমাকে বলি দশটি বিজোড় সংখ্যার যোগফল, ঠিক আছে, দশটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে কি লিখবা? টেন স্কোয়ার, তার মানে কি একশো, তাই না? মানে দশ গুণ দশ। আমি যদি তোমাকে বলি বিশ এর বিশটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে তুমি কি লিখবা? বিশ গুণ বিশ, তার মানে কত বলো? চারশো, তাই না? আমি যদি বলি তোমাকে তিরিশটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে কি হবে? তিরিশ স্কোয়ার, তার মানে কি তিরিশ গুণ তিরিশ, তার মানে কি নয়শো। কি বোঝা গেল? তার মানে যতগুলো বিজোড় সংখ্যার যোগফল ততর স্কোয়ার আর কি। বোঝাইতে পারলাম? দশটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল মানে কি দশের বর্গ, ওই যে যেটা আমরা করলাম আর কি, দশ দশকে একশো, ঠিক আছে? এই এইটা তোমরা দাগাবা তোমাদের বইতে, এইটা দাগাবা যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কি ক স্কোয়ার, ওই যে যে কথাগুলো আমি বলছিলাম। আমি যদি বলি ষাটটি বিজোড় সংখ্যার যোগফল, তার মানে কি সাত স্কোয়ার, তার মানে সাত গুণ সাত, তাহলে কত? সাত সাতটা উনপঞ্চাশ। তুমি নাই দেখো এক তিন পাঁচ সাত নয়, এই এইভাবে করে ষাটটা নিয়ে যোগফল করে দেখে নে, তোমার কথা হবে না উনপঞ্চাশ হবে না। বুঝতে পারছো কাহিনীটা কি? ঠিক আছে, কাহিনীটা যদি তুমি বুঝতে পারো।
তাহলে এটা কি করতে পারবা? এটা দেখো প্রত্যেকটা পার্থক্য কত করে বলো তো? তিন করে। এই এটা করার যে সূত্রটা লাগে সেই সূত্রটা কিন্তু তোমাদের ক্লাসে নাই, ঠিক আছে? তোমাদের ক্লাসে নাই, ক্লাস টেনে আছে। তারপরেও তোমরা এটাকে চেষ্টা করে দেখো, যে সূত্রের মাধ্যমে করলাম সেই সূত্রের মাধ্যমে করো, যদি না হয় আবার ক্যালকুলেটর দেখে মিলিয়ে নিবা, যদি না হয় তাহলে নিজে নিজে একটু ব্রেন স্টর্মিং করো, ঠিক আছে? যদি না হয় সেক্ষেত্রে ইনবক্স করো আমাকে, কিংবা আমি তোমাদেরকে এটা সমাধান করে দিব। তো এরপরে আমাদের যে টাইপটা আসবে সেটা আমরা পরবর্তী ভিডিও লেকচারে রাখবো ইনশাল্লাহ। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।